চা তো অনেক রকমভাবেই খেয়েছেন, একবার ভাজা চা করে খেয়ে দেখেছেন? দুর্দান্ত লাগে। একবার যদি এই চাটা খান বারবারই কিন্তু এই ভাজা চা খেতেই ইচ্ছা করবে। দেখুন কতটা সুন্দর কালার চলে এসছে, ঠিক এতটাই দেখতে ভালো লাগে এবং খেতে অত্যন্ত ভালো লাগে। প্রথমে একটা বাটি বসিয়ে আমি এলাচ, লবঙ্গ আর দারচিনি হালকা করে ভেজে নিয়েছি আর নিয়ে নিয়েছি মৌরি। যেহেতু আমি এক কাপ করব সেই জন্য অল্প পরিমাণে মৌরি নিয়েছি। নিয়ে হালকা আঁচে এটা ভালো করে আমি ভেজে নিচ্ছি। নিয়ে এটাকে আমি গুঁড়ো করে নেব। তো দেখুন আমার কিন্তু ভাজা হয়ে গেছে। এবার হামনদিস্তায় আমি এটাকে গুঁড়ো করে নিচ্ছি। বন্ধুরা, আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে জানাবেন। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিতে ভুলবেন না। আর যদি ভালো লাগে আমার ভিডিওগুলো তাহলে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে নেবেন। আর দেখুন এবারে আমি একটা বাটি বসিয়ে নিয়েছি গ্যাসের ওপরে, নিয়ে আমি চা পাতাটাকে হালকা করে ভেজে নিচ্ছি। আমি যেহেতু এক কাপ করছি সেজন্য দেড় চামচ চা নিয়েছি, আর পুরোটাই কিন্তু লো ফ্লেমে হবে। হালকা ভাজার পরে যখন একটা স্মেল চলে আসবে, চায়ের গন্ধ চলে আসবে, সেই সময় চিনি অ্যাড করতে হবে। পরিমাণ মতো চিনি অ্যাড করে দেবেন এবং এটাও কিন্তু লো ফ্লেমে চিনির সঙ্গে ভালো করে এটাকে নাড়াতে হবে। দেখুন কত সুন্দর একটা ক্যারামেলাইজ হয়ে যাচ্ছে চিনিটা, আস্তে আস্তে একটা কালার চলে আসছে। তো যখন ক্যারামেলাইজ হয়ে যাবে এই মুহূর্তে আমি আস্তে আস্তে দুধ দেব। আমি এটা ফুল ক্রিম দুধ ইউজ করেছি, এর সঙ্গে সামান্য আমি জল মিশিয়েছি। আপনারা যদি পুরোটাই ফুল ক্রিম দুধে করতে পারেন করতে পারেন, নাহলে সামান্য জলও মেশাতে পারেন বা পাউডার দুধেও করতে পারেন, সেটাকে একটুখানি ঘন করে নিতে পারেন বা যে কোনো দুধেই আপনারা করতে পারেন। তো প্রথমে আমি অল্প দুধ দিয়ে ভালো করে নাড়িয়ে নিয়ে আবার আমি এর মধ্যে দুধ মিশিয়ে দিলাম। এরপরে আমার এই চাটাকে ফুটতে দিতে হবে। যখন ফুটে আসবে তখন আমি এর সঙ্গে আদা থেতো করে রেখেছি, পরিমাণ মতো আমি আদা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে খুব ভালো করে ফুটতে দিতে হবে। যত ফুটবে তত এর টেস্ট বাড়বে। তো আস্তে আস্তে কত সুন্দর চায়ের কালার চলে আসছে দেখুন। এটা যেহেতু ক্যারামেলাইজ হয়েছে চিনি, তারও একটা সুন্দর কালার কিন্তু এর মধ্যে চলে এসছে। তো দেখুন আমার কিন্তু চাটা অলমোস্ট প্রায় হয়ে এসছে। কতটা সুন্দর কালার দেখুন চায়ের, ঠিক এতটাই সুন্দর যেরম দেখতে হয়েছে খেতেও কিন্তু ততটাই সুন্দর হয়েছে। দেখুন একবার কালারটা কতটা সুন্দর আর কতটা ঘন হয়েছে, দারুণ হয়েছিল। আপনারা অবশ্যই কিন্তু একবার এই চাটা করে খাবেন। তো নামানোর একটু আগে আমি যে মশলাটা ভেজে রেখেছিলাম সেটা এই চায়ের মধ্যে দিয়ে নিলাম। নিয়ে ভালো করে নাড়িয়ে একটা ফুট দিয়ে এরপরে আমি গ্যাসের ফ্লেমটাকে নিভিয়ে দেবো। আমার কিন্তু চা রেডি হয়ে গেছে। তো দেখুন কতটা সুন্দর হয়েছে। কাপেও আমি চাটা ঢেলে নিলাম।
দারুণ লাগলো এই যে মানে ভাজা চাটা এত সুন্দর লেগেছে। আমি তো ভাবলাম যে কেমন হবে না হবে, তো যাই হোক গে আমি করে এবার খাওয়াবো আমার হাজব্যান্ডকে। একদম দারুণ হয়েছে, দারুণ। তোমরা একবার ট্রাই করে কিন্তু দেখবে যে অবশ্যই আমাকে কিন্তু জানাবে কেমন হয়েছে, অবশ্যই কিন্তু জানাবে, ঠিক আছে? আশা করি তোমাদেরও ভালো লাগবে, কারণ আমার তো ভালোই লেগেছে, দারুণ লেগেছে। ধন্যবাদ।